হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই যে ছাদে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে পানি। তো এর আগে একবার পানি দেওয়া হয়েছিল। তো প্রথম অবস্থাতে অর্থাৎ ছাদ যেদিন ঢালা হয় তার পরের দিন হচ্ছে আপনার ছাদের পরবর্তীতে যে এক্সট্রা কাজ আছে পরের দিন সেটা করা হয়েছে। করার পরে অর্থাৎ ফিনিশিং দেওয়া হয়েছে। ফিনিশিং দেওয়ার পরের দিন হচ্ছে বিকালবেলা, ফিনিশিংয়ের পরের দিন বিকালবেলায় এই ছাদটাতে পুরোপুরি পানি দিয়ে ভরে ফেলা হয়েছিল। তো টোটাল হচ্ছে আপনার 10 দিন দেওয়ার কথা ছিল, জাস্ট আমি 9 দিন পুরোপুরি ছাদটা পানি দিয়ে পরিপূর্ণ রেখেছিলাম। তারপর হচ্ছে 9 দিন পরে এই ছাদটার পানি হচ্ছে সম্পূর্ণ ছেড়ে দিই, অর্থাৎ এই পানি শুকাই ফেলি। শুকানোর পরে এই ছাদের অন্তত 4 দিন আর কোনো পানি রাখি নাই। এই 4 দিন সঠিকভাবে মানে রোদটাও ছিল ভালো, তো ছাদটাকে পরিপূর্ণভাবে শুকাইছি। শুকানোর পরে আজকে আবার নতুন করে আবার নতুন পানি দেওয়া হচ্ছে। তো মূল কথা হচ্ছে ছাদ টিকসই করার জন্য এরকমভাবে ছাদে পানি দেওয়া খুবই জরুরি। তো আমার যে পন্থাটা যেটা আমি করেছিলাম বা করতেছি সেটা কতটুকু সঠিক বলে মনে হচ্ছে আপনারা সবাই কমেন্টস করবেন। তো সচরাচর এরকমই হয়তো বা এরকম নিয়মেই পানি দেয়। তো আমি হচ্ছে আবারও বলছি, প্রথম অবস্থাতে হচ্ছে ছাদ ঢালাইয়ের পরের দিন ছাদ ফিনিশিংয়ের পরে চারপাশে ইট গেঁথে দেওয়া হয়েছিল। দেন ইট গাঁথার পরে 9 দিন, একটানা 9 দিন পানি দিয়ে পরিপূর্ণ করা ছিল এবং 9 দিন পরে আমি হচ্ছে ছাদটার পানি ছেড়ে দিই, 4 দিন শুকাই এবং শুকানোর 4 দিন শেষে আজকে আবার নতুন করে ছাদটাকে আবার পরিপূর্ণভাবে পানি খাওয়াইতেছি। তো আমার কাজটা আপনাদের কাছে কতটা সঠিক যৌক্তিক আপনারা সবাই কমেন্টস করবেন। আর আমার কাজগুলো যদি পছন্দ হয়ে থাকে আপনারা ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমার মনে হয় এটাই সঠিক কাজ। তো এভাবে যদি সবাই ছাদে পানি দেয় তাহলে ছাদটা টিকসই হবে বেশি, হার্ডিও হবে বেশি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।